এই হচ্ছে গিয়ে আমাদের আলামপুর। এখনো আসেন, একটু বাকি আছে। আমি প্রায় আলামপুরের কাছে চলে এসেছি। এই আনন্দ রোড দিয়ে যাচ্ছি। যেখানটা করে দেখবে জানবে একটু জাম জাম মতো হয়েছে, মানে ট্রাফিক বেশি, সেখানটা আলামপুর। এসে গেছি প্রায় আলামপুরের কাছে। এই ট্রাফিকটা বেশি এই সামনেটা করে মানে আলামপুর। না আজকে ট্রাফিক নেই, কি ব্যাপার কি ব্যাপার, ফাঁকা ফাঁকা। রোদ উঠেছিল, ভাবলাম বেরোই একটু ভিডিও করার জন্য বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি আর কি, মানে ভিডিও করার জন্য ঘুরতে বেরিয়েছি। ও বাবা পুরো মেঘ হয়ে গেল, দেখি কতক্ষণ ঘোরা যায়। বেরিয়ে তো গেছি, এখন বৃষ্টি হলে কোথাও দাঁড়িয়ে যাবো। এই হচ্ছে আলামপুরের ক্রসিংটা। এই আন্ডারপাস দিয়ে গিয়ে আবার ওদিকে সলপের দিকে যাওয়া যাবে, গিয়ে রাইট ইউটার্ন মারলে। কারা সব এরা কারা? আমি ওইদিকে যাবো না, আমি সোজা যাবো, দেখি কোন দিকে যাওয়া যায়। বেরিয়েছে এখন, আমি এরমভাবে ঘুরি যখন ঘুরি, নো ডেস্টিনেশন। তো বেরিয়েছি, পেট্রোলও ভরতে হবে, এখন চলে যাবে। সবই হিসাবে সিগন্যাল দিচ্ছে। এই জাস্ট এলাম আলামপুরের ওখানটা থেকেই দিচ্ছে। ভরে নিলে হতো, থাকে আর একটু পরেই ভরবো, অসুবিধা নেই কিছু। ছাওয়া ছাওয়া হয়ে আছে, মেঘলা করে আছে না, এখন বেশি বাইরে নেই, 4:45 হবে, কিন্তু মেঘলা করে আছে বলে একদম পুরো ছাওয়া। এখন রোদ থাকার কথা হালকা হালকা 4:45টার সময়, কিন্তু পুরো ছাওয়া হয়ে আছে। সার্ভিস রোড থেকে বেরিয়ে যাই, মেন রোডে যাই না। বাসটা এমন করে হর্ন মারছে, আর ভাবছি আমার পেছনে কোনো গাড়ি আছে। এক এক সময় হাই রোডে তো এরকম কনফিউশনই হয়, ঠিক আছে। সার্ভিস রোড দিয়ে গেলে মনে হয় এই রে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে নাকি রে ভাই, দাঁড়াও পাশে গাড়ি থাকে না। আজকে হাইওয়ে এত ট্রাফিক কেন? এত ট্রাফিক তো থাকে না। চলো এদিকে এখন এলাম রানিহাটির দিকে যাই, অনেকদিন যাইনি রানিহাটির দিকে।
টোটোগুলো এই হাই রোডে তোলে কেন কি জানি, সার্ভিস রোড দিয়ে যাওয়া উচিত ওদেরকে, তাও ওরা সেই সার্ভিস রোড দিয়ে যাবে না, এই হাই রোড দিয়ে যাবে, কেন জানি না যায়। এই সব গাড়িটাতে একটা কুকুর রয়েছে। তো কথা বলতে বলতে যাচ্ছি বলে একটু আস্তে চালাচ্ছি, খুব বেশি জোরে চালাচ্ছি না। এই মাঝে বৃষ্টি এসে গেল রে, আমি এটারই ভয় করছি বৃষ্টি না এসে যায়, বৃষ্টি না এসে যায়। বৃষ্টি এসে গেলে হাই রোডে দাঁড়ানোর জায়গা পাবো না, আবার ক্যামেরা আছে, আমি ভিজলে কোনো অসুবিধা নেই, ক্যামেরা ভিজলে হয়ে গেল, আমার ওয়াটারপ্রুফ ক্যামেরা নয়। একটু একটু ছোটোখাটো ছিটফোটা বৃষ্টি ঠিক আছে, বাট অনেক বৃষ্টি হলে মুশকিল হয়ে যাবে। এই গাছ কাটছে কেন? এ এখন থেকে বৃষ্টি গায়ে লাগছে, জোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে রে, পুরো মেঘ হয়ে আছে। সার্ভিস রোডটা নিয়ে নি, বৃষ্টি আসলে তবু দাঁড়াতে পারবো কোথাও। না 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 না, রানিহাটি যাওয়া যায়, ধুলোগড়ের দিকে চলে যেতে হবে আমাকে দিতে গেলে, তাই সার্ভিস রোড দিয়ে যাই, বৃষ্টি থেকে দাঁড়িয়ে যাবো ছাওয়া টাওয়া দেখে। এখান দিয়ে গেলে কি হবে, সার্ভিস রোডটা ধরলে কি হবে, ধুলো করে ওখান দিয়ে হয়ে যেতে হবে, একটা সিগন্যাল খেতে হবে, ওপর দিয়ে হলে বেরিয়ে যেতাম। এখন বৃষ্টি হবে কিনা সেটা কনফিউশন আছে তো, ওই জন্য আমি আবার সার্ভিস রোডটা নিলাম। দেখা যাক। রাস্তাটা কি খারাপ রে ভাই, স্টোন চিপ, খালি স্টোন চিপ, খালি স্টোন চিপ। কিন্তু এইখানটা করে হেভি লাগে ভাই, ছাওয়া পুরো থাকে রাস্তাটা। এই সামনে আমরা হচ্ছি ধুলোগড়, যদি আমি মেন রোডটা দিয়ে যেতাম তাহলে ধুলোগড় টপকে চলে যেতাম, মানে ধুলোগড়ে ঢোকা যেত না।